সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। তো যেটা বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার, সপ্তাহে একদিন রোজ একদিনই বসে। তো যেহেতু মঙ্গলবারের হাট দর্শক, ভিডিও করা হয়নি গত দুই তিন সপ্তাহ যাবৎ। তো দুই তিন সপ্তাহ পর আবার আসলাম যে আজকে হাটে বলদ গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, সংক্ষেপে একটা আইডিয়া নেব। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। মার্শাল্লাহ প্রত্যেকটা হাড্ডি সার সুন্দর আছে, হাড্ডি সার কোয়ালিটির মাল। তো এখানে একটা জোড়ার দাম জানি আগে বিসমুল্লাহ বলে তারপর ঢুকতেছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
সিংডালা মার্শাল্লাহ খুবই ভালো, সিংডালা খুব ভালো আছে।
ভাই হ্যাঁ ভাই, সিং সব ভালো ভাই।
কেমন কেমন দাম রাখছেন?
চা দাম ভাই তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমারের দাম বলছে, কেমন দাম বলে?
হ্যাঁ দুশো আশি।
দুই লক্ষ আশি বলছে, তাই না? এগুলো বয়স কেমন আছে?
ছয় দাঁত করে ভাই।
কিনা মাল তো দশ টাকা লাভের দরকার আছে।
হ্যাঁ ভাই, মাল ভাই আজকে আজকে বাজারে সস্তা একবার
কত টাকা হলে বেচা বিক্রি করা যাবে? কত টাকা হলে বেচা বিক্রি করা যাবে?
সমান হলে ভাই।
সমান দর্শক, সমান হলে বেচা বিক্রি করা যাবে। তো কোয়ালিটি ভালো আছে, আরেকবার দেখাই আপনাদের কেমন কোয়ালিটি আছে। তো পাঁচবিবি হাটে বলদ গরুর আমদানি মোটামুটি ভালো হয়ে থাকে। তো অনেকদিন পরে যেহেতু আসছি, ওই জন্য আপনাদের লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করতেছি না। দর্শক দেখাশোনা হচ্ছে, একটু সামনে যায় একবার দেখায়। তো এটা সিংডালা ভালো লাগছে আমার, এই গরুটা সিংডালা অনেক ভালো মার্শাল্লাহ, সিংডালা অনেক ভালো দর্শক। এটা একটু দাম জানবে কেমন লাগছে শুনি, মহাজন আছে এখানে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে অনেক বলদ নিয়ে আসছেন হাটে, বেচা বিক্রি কেমন করতেছেন?
হ্যাঁ ভাই, এটা এখনো বন্য হয়নি ভাই।
এ কি বাটে। তো এই যে ওটার দাম শুনছি, এই যে আপনার এই যে ওটার দাম কেমন রাখছেন একটু বলবেন?
এই দুটো দাম চাওয়া দাম দুশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি বলতেছে?
তিরিশ চল্লিশ, আট দাঁত করে হচ্ছে।
এগুলো বয়স কেমন আছে মহাজন? শুনুন, আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে মার্শাল্লাহ।
না, আমাকে ডাইরেক্ট বর্ডারে
তো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যাবে এটা?
আড়াইশো হলো দেওয়া যাবে।
আড়াইশো দেওয়া যাবে মার্শাল্লাহ। এই যে এখানে দুইটা বড় আছে,
এই দুটো, এই এই ছয়টা ধরেই, এই ছয়টা ধরেই আমার।
এই ছয়টা ধরে এর সব এক লটেরই।
হ্যাঁ, এক লটের এক একই
তো কোনো দর্শক যদি ছয়টা মাল একবারে চায় তাহলে কিছু কমিশন, কিছু কমিশন।
একবারে দেওয়া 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 দেবে, একবারে, হ্যাঁ, কিছু আরো কমিশন আছে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। আগে নাম্বারটা, আগে নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, যাই একবারে নিবি তাই একবারে কমিশন আছে আরো। Zero one nine one five zero seven two eight three two.
Zero one nine one five zero seven two eight three two. আচ্ছা, এগুলোর হাইট কেমন হবে? পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি হবে না?
হ্যাঁ, পঞ্চাশ পঁচপান্ন বাহান্ন।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই যেখানে ছোটো দুই দুইটা আছে, দাম দর হচ্ছে, কাস্টমার দেখাশোনা করতেছে,
হ্যাঁ, এই দুটো। হ্যাঁ, এই দুটো দুইশো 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 ভেঙ্গে দুইশো
দুই লক্ষ দুইশো ভাঙ্গে দেওয়া যাবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। এগুলো বয়স কেমন আছে?
এলে ছয় দাঁত করে।
আপনাদের আরো মাল আছে যেখানে একবার ছোটো দুইটা।
হ্যাঁ, আরো আছে, ওই যে আরো ছোটো আছে, আরো ছোটো আছে, ওই যে ওখানেও একটা আছে।
মার্শাল্লাহ। ওরে দাদা, হেলে আজ কতগুলা নিয়ে আসছে আজ কোন দিন এক মহাজন।
আজ বেলায়
দর্শক, একটা মহাজনই ব্যাগ ভরে ফেলতেছে।
আগলা মুরব্বী না, আগলা আগলা।
তো হচ্ছে এই যে এই দুটোর দাম কেমন রাখছেন একটু?
এই দুটো দাম এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ হাজার। তো কাস্টমারে কি দাম বলছে?
দশ দশ পনেরো কয়।
যার যে পর্তা নাকি কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, বিশ হলে দেওয়া দিন।
বিশ হলে দেওয়া যাবে। শুনেন, এগুলো কাস্টমার আমার কাছে আছে, আপনি একটা লিগাল তথ্য দিবেন।
হ্যাঁ
এই ছয়টা মালের আপনাদের কিনা মাল অবশ্যই দশ টাকা লাভের দরকার আছে, নাম্বারটাও দিয়ে দিলাম, কত হলে দেওয়া যাবে দরকার বলে পার্টি ফোন দিয়ে ইনশাল্লাহ আমার বিশ্বাস হয়তো আজ না হলে সামনে শনিবারে আসবে, এরকম মাল নিবে।
হ্যাঁ হ্যাঁ
তো একটা লিগাল তথ্য দেন যে ছয়টা মাল লড়ে হ্যাঁ কত হলে বিক্রি করতে পারবেন, একটা লিগাল তথ্য চাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা মহাজন তো লিগাল তথ্য পাওয়া যায় বিধায় বললাম। লড়ে মনে করেন হিসাব রাখেন। দর্শক দেখায় একটু, দর্শক দেখাচ্ছে মালগুলা, আর মহাজন তো লড়ে একটা হিসাব নিচ্ছে, আপনারা দেখবেন অবশ্যই। প্রত্যেকটা মাল ভালো, হাড্ডি সার খামারের উপযোগী মাল, আপনাদের পছন্দ হতে হবে। তো এরকম মালের অনেক অনেক আমদানি দেখেন মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক হাইট আছে, ঠিক আছে। এই যে মহাজন প্রচুর ব্যস্ত আছে, তো লড়ে তো দাম জানতে পারলাম না, একটু সামনে যাই। মার্শাল্লাহ। ওরে দাদা, একটা কালো একটা সাদা। চাচা কত দাম রাখছেন এটা দুটা?
দুইশো আশি।
মার্শাল্লাহ, দুই লক্ষ আশি দাম রাখছে চাচায়। এগুলা বয়স জোয়ান হয়ে গেছে, কাস্টমারই দাম বলতিছে,
না, আমরাই কয়ে দিস, কাস্টমার দাম বলে নাই।
এখনো বলে নাই তাই না? তো কিনা মাল দশ টাকা লাভ করতে হবে তো।
দশটা লাভ না করলে বিক্রি কিভাবে করবো?
আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন
পঁয়ষট্টি সত্তর।
দর্শক? দুই লক্ষ ষাট সত্তর পঁচাত্তর এরকম একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। তো আপনারা দেখবেন দর্শক, আমি বলছি বারবার হাটটা ভেজ করে দেখবেন, বলদ গরু আপনারা দেখেন একটু, খালি বলদ বলদ আর বলদ, যত দূর চোখ যাবে আপনাদের ক্যামেরার ফুটেজ যাচ্ছে শুধু বলদ বলদ আর বলদ। মার্শাল্লাহ। দর্শক এই সেই লিউন ভাইয়ের কালেকশন, লিউন ভাইয়ের মাল এগুলা। লিউন ভাই অনেক মাল কালেকশন করছে, লিউন ভাই যেখানে আছে, সেটা লিউন ভাইয়ের ছোট ভাই বললে বলা যায়। লিউন ভাইয়ের কাছে যাবো, এই মালের দাম জানবো। লিউন ভাই সারা বলতে বলতে পারবে না, আপনাদের দেখে নিচ্ছি, লিউন ভাইয়ের কাছে দাম জানতেছি ইনশাল্লাহ। লিউন ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
মাল ওখানে থেকে এখানে আসলাম যে লিউন ভাইয়ের কাছে যেতে হবে।
হ্যাঁ ভাই, ওখানে মাল ষাট মাল আমার কাছে আছে বর্তমানে আজকে ষোলোটা মাল,
ষোলোটা বেচা বিক্রি কিছু করে পারছেন?
দুটা বিক্রি করছি ভাই।
ওই যে আপনার আপনার ছোট মেয়ে দুইটা সাদা ধরে আছে, কেমন দাম রাখছেন একটু বলতে হবে?
এই দুটার দাম রাখতেছি ভাই সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। কাস্টমারকে দাম বলতেছে
দাম বলতেছে ভাই পঁচিশ তিরিশ দাম বলতেছে, তিনশো পঁচিশ তিরিশ দাম বলতেছে,
তিনশো পঁচিশ তিরিশ দাম বলতেছে। তো কত হলে বেচা বুঝতে পারছি, অল্পর জন্য আটকে আছে তাই না?
তো পঁয়ত্রিশ হলে ছাড়া দেবো ভাই, অল্পর জন্য আটকা আছে।
তুলুন ভাই, যে এখানে একটা সাদা একটা কালো আছে, এটা কেমন দাম রাখছেন?
এর দাম আড়াই লাখ চাচ্ছি ভাই,
আড়াই লক্ষ। এগুলো কত হলে বিক্রি করা যাবে?
দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হলে বেচা বিক্রি করা যাবে মার্শাল্লাহ। তো মালের কোয়ালিটি ভালো আছে লিওন ভাই আজকে মালের। এই যে আপনার দুটো ধরে আছেন, এই দুটো কোয়ালিটি মার্শাল্লাহ,
এ জোড়ার দামও চাচ্ছি ভাই ওই রকমই,
ওই রকমই দাম চাচ্ছেন তাই না? তো অনেক দর্শক তো বুঝতে পারছি, এটা আড়াইশো দর্শক আড়াই লক্ষ ছাড়ে দেবে, কিন্তু দেখায় কোয়ালিটি না দেখলে বুঝবেন না।
আড়াইশো ছাড়া দেবো। এই
চাচা এগুলো কিনছেন? কেবল নিয়ে আসলেন চাচা তাই না? মার্শাল্লাহ। এগুলো বয়স কেমন আছে বাবজান? ছয় দাঁত জোয়ান। তো মানে কেমন দাম রাখছেন? সাড়ে তিনশো। ওরে বাবা রে মার্শাল্লাহ, চাচা সাড়ে তিন লক্ষ দাম রাখছে। একটু দেখাই চাচার কোয়ালিটি, মালের কোয়ালিটি দেখাই, ভালো লাগবে। চাচা সাড়ে তিন লক্ষ দাম রাখছে মার্শাল্লাহ। দর্শক বলদ গরু ভরপুর আমদানি, ভরপুর। এলা হচ্ছে লিওন ভাইয়ের মাল। দর্শক লিওন ভাইয়ের মাল, লিওন প্রত্যেক লিওন ভাই, লিওন ভাই নাম্বারটা নিয়ে দেয়, যেহেতু লিওন ভাই একটু মহাজন মানুষ। লিওন ভাই নাম্বারটা একটু বলবেন।
zero one seven four seven one eight six eight five one.
Zero one seven four seven one eight six eight five one. দর্শক লিওন ভাইয়ের নাম্বারটা নিয়ে দিলাম। দর্শক একটু উদয়ের জন্য হয়তো ভিডিওটা ক্লিয়ার আসতেছে না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চাচা এটার দাম কেমন রাখছেন জোড়াটার?
দুইশো আশি।
দুই লক্ষ আশি। তো কাস্টমারকে দাম দিচ্ছে মনে হয়?
দাম তো কছে
কেমন দাম বলতেছে বাবজান?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলতেছে। এগুলো বয়স কেমন আছে? জোয়ান হয়ে গেছে?
না না, চার দেড় ছয়।
চার দাঁত ছয় দাঁত, মাশাল্লাহ, খামারের উপযোগী, চার দাঁত ছয় দাঁত। তো আজকের বাজারে কেমন টাকা হলে বেচা বিক্রি করা যেতে পারে?
হুম, আড়াইশো।
আড়াই লক্ষ। দর্শক আড়াই লক্ষ আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে। এই দুটার কালার আরও ভালো, মাংস আছে এই দুটার। তো এখন মাংস বলদের একটু চাহিদা কম, কেমন দাম রাখছেন একটু বলবেন?
তিন লাখ।
তিন লাখ। দর্শক তিন লাখ মাংস আছে ভরপুর, কিন্তু খামারের মাল চলতেছে, তারপর মাংসের মাল নিয়ে এসে অনেকে কাটার জন্য নিবে অবশ্য মার্শাল্লাহ। তো কাস্টমারে মনে হয় কেমন দাম দেয়?
দুইশো পঞ্চাশ, দুইশো ষাট,
দুই লক্ষ পঞ্চাশ ষাট দাম দেয় তাই না? তো মহাজন আপনাদের তো কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, আজকের বাজারে কেমন টাকা হলে বেচা বিক্রি করা যেতে পারে?
দুইশো আশি।
দুই লক্ষ আশি। দর্শক দুই লক্ষ আশির একটা টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, আমি তো শুধু আপনাদের একটা আইডিয়া দিচ্ছি। আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, হাটটা ভিজিট করবেন, তারপর মাল কিনবেন। হাটে আসলে ঘুরে যাওয়া লাগবে না আমার বিশ্বাস, যেন না যে শুধু খালি বলদ বলদ আর বলদ, যত দূর ক্যামেরা যাচ্ছে আমার চোখ যাচ্ছে শুধু বলদ গরু আমদানি কালেকশন। তো ভিডিও লেনদেন না করে শেষ করলাম, দেখা করবো নতুন কোন একটা হাটে এরকম, নয়তো ব্যাট সাইতে ভালো অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।